এবার ভিন্ন রকমের এক ঈদ উৎসব দেখল দেশবাসী। ঈদের নামাজ পড়েই গণহারে নাস্তার আয়োজন ছিল, যেখানে সকলেই নাস্তা গ্রহণ করেছেন। এর আগে ছিল রাজধানীর পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে ঈদ উৎসবের মিছিল নিয়ে হাজার হাজার লোক এসে উপস্থিত হয়েছেন সংসদ ভবনের সামনে, অর্থাৎ দক্ষিণ প্লাজায়। এখানে বিভিন্ন রকমের ঐতিহ্যবাহী প্রায় 400 বছর পূর্বের সংস্কৃতি তুলে ধরা হয়েছে। মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি এবং মোঘল আমলের বিভিন্ন সাংস্কৃতিক যে নিদর্শন তা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। বেশ জমকালোভাবে এবং কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে আয়োজিত এবারের এই ঈদ উৎসব ঢাকাবাসী স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছেন এবং অনেক ধর্মপ্রাণ মুসলিমের বাহিরেও বিভিন্ন ধর্মের লোকও এখানে অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। সবাই যখন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় উপস্থিত হন, তখন সেখানে গণহারে নাস্তার পাশাপাশি লাইভ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, যা জনসাধারণকে আরও আনন্দ দিয়েছে। এমন আয়োজন আগে কখনো দেখেছেন বা আপনার এলাকাতেও কি এমন কোনো ব্যতিক্রমী আয়োজন হয়েছে? জানাতে ভুলবেন না কমেন্টে।